বিশ্বনবী বলেছেন, শয়তানকে খাইতে দিও না। দেখবেন একটা কুকুর যদি আপনি খাওয়ান, কুকুর আপনার খাওয়ার লোভে আপনার বাসায় ঘুর ঘুর করে ঘুরবে। কথা বলেন ঠিক না বে ঠিক? শয়তান যদি আপনার বাসায় খাবার পায়, খানা যদি পায়, তাহলে সে বারবার আপনার বাড়িতে আসবে। তার মানে হলো শয়তানকে ক্ষুধার্ত রাখতে হবে। শয়তানকে কেমনে ক্ষুধায় রাখবেন তার একটা আমল হলো, যখনই আমি খাবার খাবো, খাবার খাওয়ার সময় আমি বিসমিল্লাহ বলে খাবার শুরু করব। মা বোনেরা যখন রান্নার কাজ শুরু করবেন, বিসমিল্লাহ বলে পাতিল থেকে চাল নিয়ে রান্না শুরু করবেন। আল্লাহর কসম করে বলতে পারি, এই রান্নার মধ্যে খাবারের ভেতরে শয়তান খাবার খেতে পারবে না। আর যেই খাবারের মধ্যে বিসমিল্লাহ বলা হয় না, বিশ্বনবী বলেছেন ওই খাবারের মধ্যে শয়তান খাবার খায়, ওই খাবারের সাথে শয়তানও খাবার খেতে থাকে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আপনি শয়তানকে ক্ষুধার্ত রাখবেন কিভাবে? বিসমিল্লাহ না বলে নাকি বিসমিল্লাহ বলে? বিসমিল্লাহ বলে। সহিহ মুসলিমের বর্ণনা তিন হাজার সাতশো বাষট্টি নম্বর হাদিস। বিশ্বনবী বলেছেন, শোনো, ইজা দাখালা রজুলুন বাইতা, যখন তোমাদের কেউ তার বাড়িতে, কোনো ব্যক্তি বাড়িতে প্রবেশ করবে, ফাযাকার আল্লাহ, বাড়িতে প্রবেশ করার সময় সে বলল বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে যখন ঢুকলো, ইনদা দুখুলিহি, যখন ঢুকলো তখনও বিসমিল্লাহ বলল। এরপরে অত আমিহি, যখন খাবার খেলো তখনও বলল। তখন শয়তান একটা কথা বলে, কি বলে জানেন? ফাকল শয়তান, শয়তান তখন বলে, আরে লা মাবিতা ওয়ালা আশা, আজকে আর তোর বাড়িতে আমাকে থাকতে দিলি না, আজকে আর তোর সাথে আমার খাবার খেতে দিলি না। দেখছেন শয়তান কি বলে? যে আজকে আর তোর বাড়িতে আমাকে থাকতেও দিলি না, তোর সাথে একটু ইচ্ছা করেছিলাম রাতের খানা খাবো, কিন্তু খাইতেও দিলি না। কিসের কারণে বলেন? বিসমিল্লার কারণে। আমলটা করবেন না কি করবেন না? কি আপনারা বিরক্ত হচ্ছেন? আমি মাত্র দশ থেকে বারোটা পয়েন্ট বলবো, বলে আলোচনা শেষ করে দেবো ইনশাআল্লাহ। তাহলে কয় নাম্বারে আছি? তিন নাম্বার। তিন নাম্বার আমল। অন্য একটা হাদিসে এসেছে, এটাও সহিহ মুসলিমের হাদিস, তিন হাজার সাতশো একষট্টি নম্বর হাদিস। বিশ্বনবী বলেছেন, ইন্না শাইতানা ইস্তাহিল্লু তুআম, শয়তান খাবারটাকে হালাল করে নেয় কখন? ইজান আল্লাহ ইউযকার ইসমুল্লাহি আলাই, যেই খাবারের শুরুতে বিসমিল্লাহ বলা হয় না, ওই খাবারের মধ্যে শয়তান খাবার হালাল করে নেয়। আপনিও খাচ্ছেন, শয়তানও খাচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে তিন নাম্বার আমল আমরা কি পেলাম ভাই? সবাই বলেন, সব কাজের শুরুতে কি বলবো? বিসমিল্লাহ বললেই শয়তানকে দমন করা সম্ভব।